সকলকে এও অ্যাপারেলস অ্যান্ড টেক্সটাইল এবং ট্যাক্স অ্যাপারেল ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নিয়ে এলাম স্ক্রিন প্রিন্টের একটা কাজের ভিডিও নিয়ে।
Not because I'm a girl, you need to help me when I'm sad.
এই যে দেখতে পাচ্ছেন আপনারা টি শার্টগুলা, আমরা ঢাকার থেকে টি শার্টগুলো নিয়ে এসেছি প্রায় চারশো পঞ্চাশ পিসের মতো।
You want to help me, but I have the care. I have the care, baby, I'm enough.
এগুলো আমরা প্রায় ছয় থেকে সাতটা কালার হবে, স্ক্রিন প্রিন্ট হবে।
Yeah, not because I'm a girl, you need to help me when I'm sad.
তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা টি শার্টগুলো নিয়ে এসেছি।
You want to help me, but I have the care. I have the care, baby, I'm enough. Hey, 'cause I'm hurting, 'cause I'm bleeding, going crazy.
আপনারা টি শার্টগুলোর quality দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের skin ready করা হচ্ছে, আমরা মাপ নিয়ে নিয়েছি ডিজাইনের উপরে
I need to just cut me, you don't help me.
স্ক্রিনের। এখন এই যে এগুলো স্ক্রিন শট নেওয়ার জন্য আমরা রেডি করতেছি।
I'm baby, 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 I'm sad, because I'm a girl, you need to help me when I'm sad.
এই যে আমাদের ডিজাইনটা এরকম হবে। হ্যাঁ, এখানে আমাদের অনেকগুলা ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
You want to help me, but I have the care, I have the care, baby, I'm enough, yeah.
তো যারা যারা আমাদের থেকে স্ক্রিন প্রিন্টিং Course করতে চান বা আমাদের থেকে আপনারা আপনাদের বিভিন্ন ইভেন্টের টি শার্ট তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন।
Because I'm a girl, you need to help me when I'm sad. You want to help me, but I have the care, I have the care, baby, I'm enough, hey.
আমাদের অফিসের ঠিকানা Agrabad Chowmuhani খানবাড়িতে।
I've been looking for something that will give me peace of mind.
বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের Facebook পেজে নক করতে পারেন।
You make me insecure, I pretend that it's good when I'm not. 'Cause I'm hurting, 'cause I'm bleeding, going crazy.
এই যে দেখতে পাচ্ছেন আমাদের যেই প্রিন্টগুলা,
I need to just cut me, you don't help me.
আপনারা দেখেন কিভাবে প্রিন্টগুলো করা হচ্ছে। কাজগুলো অনেক ধৈর্য সহকারে করতে হয়। যারা আমাদের থেকে কোর্স করতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
Now because I'm a girl, you need to help me when I'm sad.
আমাদের প্রতি ব্যাচে সদস্য সংখ্যা মাত্র ছয়জন।
You want to help me, but I have the care, I have the care, baby, I'm enough, yeah.
আপনাদেরকে শেখানো হবে কিভাবে আপনারা নিজেই ছোটোখাটো একটা বিজনেস করতে পারেন।
Not because I'm a girl, you need to help me when I'm sad.
T shirt, বিয়ের কার্ডের, বিয়ের যে invite card, নিমন্ত্রণ পত্র print করতে হয়।
You want to help me, but I have the care, I have the care, baby, I'm enough, hey.
মোটামুটি আমরা অনেকগুলা কাজ আপনাদেরকে শিখে দিব এবং এর সাথে সাথে ডিটিএফ প্রিন্ট সম্পর্কে, তারপর সাবলিমেশন প্রিন্ট সম্পর্কে আপনাদেরকে শেখানো হবে। তো আর দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।